হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে এরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গিয়ে সব থেকে বশীকরণের সবথেকে শক্তিশালী একটি মাধ্যম আপনারা বলতে পারেন। এটি হচ্ছে পুতুল চালানের মাধ্যমে অকাট্য বশীকরণ। অকাট্য বশীকরণ এ কারণেই বলছি, এই কাজ যদি করা যায় 100% সেই কাজ সাকসেস হয় এবং এই কাজ যদি করা হয় তার পরবর্তীতে এই কাজ কিন্তু আর কাটা যায় না। সে কারণে আমি আপনাদের বলছি যে একান্ত প্রয়োজন না হলে আপনারা শখের বশে কিংবা কৌতূহলী হয়ে এ কাজ করতে যাবেন না। যদি একবার ভুলবশত করে ফেলেন, আমিও কিন্তু এই কাজ কাটতে পারবো না। তাই যখন দেখবেন যে না, আপনার স্বামী কিংবা স্ত্রীর ওপরে, প্রেমিক কিংবা প্রেমিকার উপরে, যাকে আপনি সত্যিকারের ভালোবাসেন, যার সঙ্গে সারা জীবন থাকতে চান, সেরকম ব্যক্তির ওপর যদি কাজ করতে হয় তবে অবশ্যই এই কাজটি করতে পারেন। খারাপ কোনো উদ্দেশ্যে এই কাজ কখনোই করবেন না। তো এই কাজ কিভাবে করা যায় আমি বিস্তারিত আলোচনা করব। তো যাদের হাতে একটু সময় রয়েছে তারা অবশ্যই কিন্তু সময় নিয়ে কাজটি দেখবেন। এবারে কি করতে হবে, আপনাকে যে কোনো অমাবস্যার দিন এই ক্রিয়াটি শুরু করতে হবে। এই ক্রিয়াতে যে যে জিনিস দরকার হবে সেগুলো আপনি আগে যে কোনো দিন বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। তার জন্য কোনো রকমের বিধি নিষেধ কিংবা কোনো নিয়ম কানুন কিছু নেই। আপনি একটি মাটির হাঁড়ি কিনে নিয়ে আসবেন, একটি সরা সমেত, অর্থাৎ তার ঢাকনা সমেত একটি মাটির হাঁড়ি কিনে নিয়ে আসবেন, যেটাতে আপনি মোটামুটি 2-2.5 কিলো পর্যন্ত চাল ফোটাতে পারবেন কিংবা চাল রাখতে পারবেন। এরকম একটি পাতিল আপনি নিয়ে নেবেন। আমি চালের পরিমাণটা এই কারণেই বললাম, তাহলে আপনাকে দোকানে গিয়ে বোঝাতে সুবিধে হবে যে কতটুকুন সাইজ আপনার দরকার হবে। তো আপনি যখন দোকানে গিয়ে বলবেন এরকম যে আমাকে 2 কেজি কিংবা 2.5 কেজি চাল ধরে এরকম একটি পাতিল দিন, তো তারা কিন্তু হাঁড়ি দিন, তো তারা কিন্তু সেই হিসেবে আপনাকে দিয়ে দেবে। আর আপনার দরকার পড়বে যে গোল লেবু, আপনারা জানেন, সেই গোল লেবু দরকার হবে আপনাদের 4টে। গোল লেবু 4টে দরকার হবে। 4খানা আপনার দরকার হবে লাল রঙের মোমের, একটি শশা, এবং আপনার যে জিনিস দরকার হবে 3 মুঠ আতপ চাল, 3 মুঠ ছোলা ভাজা। এই সমস্ত জিনিসগুলো আপনাকে নিতে হবে এবং আপনাকে 500 গ্রাম পরিমাণ আটা। এবারে আপনি এই জিনিসগুলো নিয়ে আপনি আপনার ঘরের মধ্যে বসে অমাবস্যার দিন রাতের বেলা আটা মাখবেন।
আটা মেখে দুটো পুতুল তৈরি করবেন, একটি হচ্ছে আপনার এবং একটি আপনি যাকে বশীকরণ করতে চাইছেন তার। দুজনের পুতুল তৈরি করতে হবে। দুজনের পুতুল তৈরি করে দুটোতে আপনাকে প্রাণ প্রতিষ্ঠা করে নিতে হবে। তারপর আপনারা থাম্বনেলে যেরকম দেখেছেন যে দুটো পুতুল, আপনারা থাম্বনেলে একটি পুতুল দেখেছেন, ঠিক সেইভাবে পুতুলটিকে তেল সিঁদুর দিয়ে লাল করে নিতে হবে দুটো পুতুলকেই। দুটো পুতুলের মাঝামাঝিতে আপনাকে রাখতে হবে ওই একটি শশা, সেটিকেও পুরো লাল একদম রং করে নিয়ে সেটি ওখানে রেখে দিতে হবে। হয়ে গেল। এবারে আপনারা যে হাঁড়িটি নিয়েছিলেন সেই হাঁড়ির মধ্যে আপনাকে দিতে হবে প্রথমে 3 মুঠ ওই আতপ চাল যেটা নিয়েছিলেন সেটা, তারপরে আপনাকে ছোলাগুলো দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে দিতে হবে। আর মোমবাতি এবং যে লেবুগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাকে চলে যেতে হবে শ্মশানে। আর ওই পুতুলগুলো তৈরি করেছেন সেগুলো টোটাল সবগুলো নিয়ে আপনি শ্মশানে চলে যাবেন। শ্মশানে গিয়ে দেখবেন বিভিন্ন রকমের আধ পোড়া কাঠ পড়ে থাকে। এবারে সেই কাঠ এবং শ্মশানে যে ওই আপনার পাথর টাথর থাকে সেগুলো দিয়ে একটি উনুনের মতো তৈরি করে তার উপরে আপনাকে হাঁড়িখানা বসাতে হবে। হাঁড়িখানা বসিয়ে আপনাকে নিচে ওই যে শ্মশানের পোড়া কাঠ, সেই পোড়া কাঠ দিয়ে আগুন জ্বালতে হবে এবং ওই হাঁড়ির যে ঢাকনা যেটার উপরে আপনি পুতুলগুলো রেখেছিলেন সেই ঢাকনাটা হাঁড়ির উপরে বসিয়ে দিতে হবে, দিয়ে নিচ থেকে আপনাকে জাল দিতে হবে। এবারে আগুন যখন জ্বলে উঠবে আপনারা এই ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন সেই মন্ত্রটি জপ করতে হবে। এর মাঝখানে কিছু কাজকর্ম রয়েছে আমি বলে দিচ্ছি, তার আগে বলে দিই এটি কিন্তু একটি গুরুমুখী প্রক্রিয়া। তো করতে গেলে অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজ করতে হবে। অনুমতির জন্য কমেন্ট সেকশানে এসে অবশ্যই কমেন্ট করবেন অনুমতি চাই বলে, কিংবা যারা কমেন্ট করতে পারেন না তারা অবশ্যই একটি লাইক দিয়ে জানান দেবেন। দেখুন, ব্যক্তিগত সবার সঙ্গে আমার পার্সোনালি যোগাযোগ করা সম্ভব নয়, সেই কারণেই আমি কমেন্টস কিংবা লাইকের এই সিস্টেমটা চালু করেছি, যেন আমি বুঝতে পারি যে আপনি কাজটি করতে চাইছেন, সেক্ষেত্রে আমি আপনাকে অনুমতি দিতে পারবো, না হলে তো আর দিতে পারবো না, আর অনুমতি ছাড়া এই কাজ হবেও না। অনেকে এ নিয়ে খারাপ কিছু বলতে পারেন যে লাইক পাওয়ার জন্য বলছে, সেটা তার ব্যক্তিগত বিষয় হতে পারে। এবারে ওই যে আগুন যখন জ্বালবেন তার আগে আপনাকে কয়েকটি কাজ করে নিতে হবে। ওই যে লেবুগুলো নিয়েছিলেন প্রত্যেকটা লেবুতে আপনাকে 5টা করে ফোঁটা দিতে হবে। 5টা করে ফোঁটা দিয়ে আপনাকে উনুনের চারপাশে 4টে লেবু রাখতে হবে এবং লেবুর পাশেই আপনাকে ওই 4টে মোম জ্বালিয়ে দিতে হবে। দিয়ে আপনাকে ভৈরবনাথ যিনি রয়েছেন শ্মশানের তার কাছে প্রার্থনা করে তার কাছে অনুমতি নিয়ে তারপরেই আপনি আগুন জ্বালবেন। তো আগুন জ্বেলে আপনি মন্ত্রটি যেটি দেখছেন সেটিকে পাঠ করতে থাকবেন। মোটামুটিভাবে আপনাকে 108, 108 বার সেই শ্মশানে বসেই ওই রাত্রে মন্ত্রপাঠ করতে হবে। যদি এটি করতে পারেন, কাঙ্ক্ষিত ব্যক্তি সেই রাত থেকে আপনার প্রতি বশীভূত হবে। সেই রাতে আপনার মোবাইল নাম্বার যদি ব্লক করে দেওয়া থাকে সেটা আনব্লক করবে, সেই রাতে আপনার সঙ্গে যোগাযোগ করবে। কাজটি অবশ্যই একটু কঠিন, কিন্তু যদি সাহস করে করতে পারেন তো অবশ্যই সাকসেস হবেন। কাজটি করতে গিয়ে অনেক রকম বিপদ আপদ হতে পারে। তাই আমার সঙ্গে যোগাযোগ না করে এ কাজ আপনারা করতে যাবেন না। এই কাজ করতে গেলে আপনাকে দেহবন্ধন করতে হবে। দেহবন্ধনের মন্ত্র আমি ইউটিউবে, ফেসবুকে আগেও দিয়েছি, সেগুলোর মাধ্যমে আপনারা দেহবন্ধন করে নিতে পারেন। দেহবন্ধন কবচ করে নেবেন, নেওয়ার পর আপনারা এই কাজটি করবেন, না হলে বিপদ হতে পারে। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই রাখছি। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।